তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো ভাই রাজন ভাই আর দেয় কেন দেখি ওর গ্রুপে যেয়ে দেখি। হ্যালো হ্যালো রাজন ভাই।
আইডিতে কি কাউসার ভাই আছে?
হ্যাঁ রাজন ভাই, আমি কাউসারই বলতাছি, কি বলবা বলো।
হে কাউসার ভাই, চলো একটা ফ্রেন্ড নিয়ে একটা ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলি, চলো।
আরে কি বলো তুমি, তুমি কি আমার সাথে পারবা? তুমি তো সেভেন জিরো খাবা আমার হাতে, তুমি তো কাস্টমে আমার সাথে পারবা না তো।
কি বলো কাউসার ভাই, পারবো না কেন? আসো একটা হয় যাক ওয়ান ভার্সেস ওয়ান।
আরে ছোট ভাই মানুষ, তুমি যে একটা শখ করছো, আচ্ছা তোমার সাথে একটা কাস্টম খেলা যায়। আচ্ছা তুমি কাস্টমার আমরা আমি বানাবো। আচ্ছা আমি তো বানাচ্ছি, স্লো থাকো তুমি। তো গাই ছোট ভাই মনে করছে যে আমি বট, চলো ছোট ভাইয়ের সাথে একটা ওয়ান ভার্সেস ওয়ান হয়ে যাক। কাস্টম বানাইলাম, দেখি ওকে আর দিই, দেখি লাইনে আছে, আর দিয়ে দিলাম। ভাই ওই সাইডে যাও, ওকে স্টার্ট দিয়ে দিলাম। দেখা যাক কতটুকু পারি ম্যাচ। দেখি ভাই গান কিনবো ভাই, কয়েনই কম দিছে ভাই, মিনি উজিটা কিনি। তো গাইজ আমি একটা ছোট ইউটিউবার, সবাই আমাকে সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও। ভিডিও লং হয়ে যাবে দিয়ে কাট করে দিলাম এতখানি, খালি যেগুলা ফাইট হয়েছে ওইগুলো দেখাবো। চলো ও ভাই কি মুভমেন্ট, ওপি মুভমেন্ট দিচ্ছি আমি ভাই। ফোন প্লেয়ার আমি ভাই, কত ভালো তাও খেলতে পারি না। তো শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছি, সবাই আমাকে সাপোর্ট করবা। প্রথম রাউন্ডটা জাতা মেরে মেরে দিলাম, কি করবো কয়েন কম দিছি, ভালো গান দিতে পারিনি। দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম, দেখা যাক। গাইজ সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর এই ছোটো ভাইয়ের পাশে থাকো সবসময়। ওকে একটা হেডশট দেওয়া হলো ভাই, অনেক নয়েজ আসতে পারে আমার ভয়েসের ভিতর। ও ভাই কি headshot, full damage, O P damage no. তো ভাই কি বট শটে প্লেয়ার খেলতে যাচ্ছি ভাই। আর ও ভাই কি মুভমেন্ট হচ্ছে পরের রাউন্ডে। ও ভাই কি খেলা দিল ভাই। তারপরের রাউন্ডে চলে আসলাম আবার, দেখে যায় কি ওপি সুন্দর মুভমেন্ট। ও ভাই কি খেলতাছে ছোট ভাই, অনেক সুন্দর খেলা দিচ্ছে। দেখা যাক আমি ওপি ড্যামেজ দিয়ে দিলাম পরের রাউন্ডে। চলো গাইস ওপি হেডশট মেরে ক্লিয়ার করে দিলাম। তো গাইস পরের রাউন্ডে আবার চলে আসলাম, হতে পারে আমি খেলা অনেক দুর্বল, এবং পরের রাউন্ডটাও জিতে নিলাম। আমি প্রথম ফার্স্ট ভিডিও বানাচ্ছি, দেখা যাক কি হয় না হয়। ও ভাই hacker, hacker is the জামা, এটা দেখি হেডশট ভাই সাব। তো ভাই কারেন্ট গিয়েছিল, এরপরের ম্যাচ থেকে খেলতে পারিনি, কারেন্ট গিয়েছিল, এই জন্য এতখানি ভিডিও রেকর্ডিং হয়েছে, এই যে তখনই করলাম। তো গাইজ এই ভিডিওর মধ্যে যদি ভুল ত্রুটি পাও প্লিজ ভাই ক্ষমা করে দিও, আমার ফার্স্ট ভিডিও এটা। আর আশা করি ভিডিওটা অনেক ভালোই হয়েছে, এরকম খারাপ তেমন খারাপও হয় নাই ভাই, ভয়েসও দিতে পারছি না ঠিক মতো। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবা।